নমস্কার, আজকে আপনাদের সামনে প্রশাসনিক ক্ষেত্রে বহুল ব্যবহৃত দুটি শব্দ, একটি CIRCULAR ও অপর একটি শব্দ Order সম্পর্কে ব্যাখ্যা করব। যদিও কার্যকারিতা দিক থেকে যদি আমরা দেখি, দুটি শব্দের কার্যকরী অর্থ প্রায় একই রকম, কিন্তু শব্দ দুটির মধ্যে বেশ কিছু ফারাক রয়েছে। আমি আপনাদের সামনে সেই ফারাক তুলে ধরার চেষ্টা করব। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক নিম্নতন কর্তৃপক্ষকে প্রায় CIRCULAR জারি করে বিভিন্ন কার্যক্রম করতে বলা হয়, আবার কখনো Order জারি করেও সেই অর্ডারের বাস্তবায়ন করার জন্য নির্দেশ দেওয়া হয়ে থাকে। কিন্তু দুটি শব্দ একই রকম কাজ করলেও দুটি শব্দের মধ্যে বেশ ফারাক রয়েছে। আমরা যদি ভালো করে বোঝার চেষ্টা করি, CIRCULAR যেটি মাঝে মাঝেই বিকাশ ভবন থেকে জারি হয়ে থাকে এবং সেই সঙ্গে বিকাশ ভবন থেকে মাঝে মাঝেই অর্ডারও জারি হয়ে থাকে। তো প্রশ্ন, দুটি শব্দ উল্লেখ করে কেন করা হয়? সব সময় তো একই জিনিস বা একই ওয়ার্ড করে করা যেতে পারে, সেটি হয় না কেন? তার কারণ হলো CIRCULAR, যার অর্থ হলো বা যেটি বলতে আমরা বুঝি, এটি একটি সাধারণ নির্দেশ। অপরপক্ষে Order যেটি হলো একটি নির্দিষ্ট নির্দেশ। অর্থাৎ CIRCULAR যার অর্থ বা যার মানে আমরা যদি বুঝি, বোঝার চেষ্টা করি, সেটি একটি সাধারণ নির্দেশ, কিন্তু Order একটি নির্দিষ্ট নির্দেশ। সাধারণত CIRCULAR বহুজনকে উদ্দেশ্য করে করা হয়ে থাকে, অর্ডারও নির্দিষ্ট ব্যক্তি, নির্দিষ্ট দপ্তরকে জানানোর জন্য করা হয়ে থাকে। কিন্তু সহজভাবে যদি আমরা বোঝানোর চেষ্টা করি বা বোঝার চেষ্টা করি, CIRCULAR মানে জানানো, ইনফরমেশান দেওয়া, আর Order হচ্ছে করানো, অর্থাৎ সেটাকে এনফোর্স করা। প্রয়োজনে CIRCULAR অনেকের মধ্যে অনেকের কাছে ছড়িয়ে দেওয়া হয় এবং তার পরবর্তীতে Order জারি করে তার বাস্তবায়ন করা হয়। যদি আমরা উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি, রাজ্যের প্রতিটি বিদ্যালয়ে প্রত্যহ প্রার্থনা সঙ্গীত করতে হবে। এটি একটি CIRCULAR যেটি চলমান নির্দেশ, চলতেই থাকে চলতেই থাকে যতক্ষণ না পরবর্তী CIRCULAR এসে এটিকে বাতিল করে ততক্ষণ এই CIRCULARটি চলতে থাকে। অপরপক্ষে Order জারি হয় নির্দিষ্ট কাজকে বাস্তবায়ন করার জন্য, ধরুন বদলি করা, বরাদ্দ করা বা কারোর প্রমোশন করা। এই কাজগুলি করার সময় Order জারি হয়ে থাকে। অর্থাৎ তাহলে CIRCULAR একটি নির্দিষ্ট নিয়ম বা নিয়মমালা যেটি চলমান থাকে। Order একটি নির্দিষ্ট নির্দেশ যেটি বাস্তবায়ন হয়ে গেলে যার উদ্দেশ্য সম্পন্ন হয়েছে বলে মনে করা হয়। দু হাজার কুড়ি সালের জানুয়ারি মাসে বিকাশ ভবন থেকে একটি CIRCULAR জারি হয়েছিল। তাতে বলা হয়েছিল দূরবর্তী জেলায় কর্মরত শিক্ষকদের নিজের জেলায় বদলি করা হবে। তার ঠিক দু মাস পরে আবার Order জারি করে, যার বক্তব্য একই রকম ছিল, দূরবর্তী জেলায় কর্মরত শিক্ষকদের নিজের জেলায় ফিরিয়ে আনার ব্যবস্থা করা হয়। অর্থাৎ একই কাজ করার জন্য একবার CIRCULAR জারি করা হয় এবং পরবর্তীতে Order জারি করা হয়। ঠিক বছরখানিক পরে দু হাজার একুশ সালেও একই রকমভাবে দু হাজার কুড়ি সালের জারি হওয়া সার্কুলারের আন্ডারে আবার ট্রান্সফার অর্ডার জারি করা হয় দূরবর্তী জেলায় কর্মরত শিক্ষকদের নিজের জেলায় ফিরিয়ে আনার জন্য। অর্থাৎ খেয়াল করুন, একই সার্কুলারের আন্ডারে দুবার Order জারি করে দূরবর্তী জেলায় কর্মরত শিক্ষকদের নিজের জেলায় ফিরিয়ে আনা হয়েছিল। তার মানে বোঝার চেষ্টা করুন, CIRCULAR চলমান, চলতে থাকে, Order জারি হয়ে সেটি বাস্তবায়ন হয়ে গেলে তার উদ্দেশ্য সম্পন্ন হয়, পরবর্তীতে সেই কাজ করতে গেলে আবার Order জারি করতে হয়। দু হাজার একুশ সালে ষোলো হাজার পাঁচশো শিক্ষক নিয়োগে যে সকল শিক্ষক শিক্ষিকাদের তাদের নিজের জেলা থেকে দূরবর্তী জেলায় নিয়োগ দেওয়া হয়েছিল, আজ প্রায় চার বছর ধরে তারা দূরবর্তী জেলায় কর্মরত রয়েছে, পরিবার পরিজন ছেড়ে একা সেখানে থেকে তারা তাদের কর্তব্য পালন করছে।
তাদের নিজের জেলায় ফিরিয়ে আনার জন্য রাজ্য জুড়ে সেই সমস্ত মাস্টারমশাইরা একসাথে এক হয়ে আবেদন নিবেদন করছে সরকারের কাছে। তাদেরকেও একই রকমভাবে সেই সার্কুলারের অধীন যদি সেটা সম্ভব না হয়, কারণ দু হাজার একুশ সালে সার্কুলারটি একটি নির্দিষ্ট পরিস্থিতিতে মানবিক দিক বিবেচনা করে মাননীয়া ঘোষণা করেছিলেন, যেটিকে ব্যবহার করে দুবার ট্রান্সফার করা হয়। তার পরবর্তীতে সেরকম কোনো রকম CIRCULAR এখনও অবধি জারি করা হয়নি বা অর্ডারও জারি করা হয়নি। যেহেতু বিশেষ পরিস্থিতিতে এই রকম একটি CIRCULAR জারি করা হয়েছিল, তাই এই সার্কুলারের অধীনে আবার নতুন করে অর্ডার জারি করতে গেলে ষোলো হাজার পাঁচশোতে নিযুক্ত সকল দূরবর্তী শিক্ষক শিক্ষিকাদের একসাথে এগিয়ে আসতে হবে, কর্মসূচিতে অংশগ্রহণ করতে হবে এবং সরকারের কাছে আবেদন নিবেদন করে দু হাজার কুড়ি সালে জারি হওয়া সার্কুলারের মধ্যে বা প্রয়োজনে নতুন CIRCULAR জারি করে তাদেরকেও নিজের জেলায় ফিরিয়ে আনার জন্য দূরবর্তীতে কর্মরত সকল শিক্ষিকাদের একসাথে লড়াই করতে হবে। আপনাদের কাছে একটাই বার্তা, চেষ্টা করলে, অবশ্যই চেষ্টা করলে, মন থেকে চেষ্টা করলে সেই সফলতা আমরা পেতে পারি। দু হাজার কুড়ি সালের শিক্ষক শিক্ষিকারাও একই রকমভাবে সরকারের কাছে তাদের আর্জি তুলে ধরেই এই রকম একটি CIRCULAR জারি করাতে সক্ষম হয়েছিলেন। আমরাও যদি একসাথে লড়াই করে কাজ করতে পারি, আমরাও আমাদের সফলতা ছুঁতে পারব বলে আমার বিশ্বাস। যাই হোক, CIRCULAR এবং অর্ডারের বেসিক কিছু পার্থক্য তুলে ধরার জন্যই এই ভিডিওটা করা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।